শুরু থেকেই টিআরপি তালিকায় পাকাপাকিভাবে নিজের জায়গা করে নিয়েছে জল থৈ থৈ ভালোবাসা। অপরাজিতা আঢ্য অভিনীত এই ধারাবাহিকটি star Jalsha র অন্যতম সেরা ধারাবাহিক। অপরাজিতা ছাড়াও এই ধারাবাহিকের অভিনয় করেন একাধিক বড় বড় তারকা। তবে এবার এই ধারাবাহিকে হতে চলেছে নায়ক বদল। কোন নায়ক ছেড়ে দিচ্ছেন এই ধারাবাহিক? কাকে দেখা যাবে এবার? কোজাগরীর জীবনের গল্প। কোজাগরী বসুর জীবনের নানান ওঠাপড়া নিয়ে তৈরি হয়েছে এই ধারাবাহিকের গল্পটি। একজন গৃহবধূর নিজের মনের ইচ্ছাকে নিজের পায়ে দাঁড়ানোর গল্প দেখানো হচ্ছে বর্তমানে। কোজাগরী একটি ভাতের হোটেল খুলেছে, যা একেবারেই পছন্দ নয় তার পরিবারের সদস্যদের। কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে নিজের পরিচয় গড়ে তোলার জন্য মরিয়া কোজাগরী ওরফে অপরাজিতা। অপরাজিতা ছাড়াও যারা অভিনয় করছেন এই ধারাবাহিকে। অপরাজিতা ছাড়াও অভিনয় করছেন অনুষা বিশ্বনাথন, ইন্দ্রাশিস রায়, চন্দন সেন, দেবোত্তম মজুমদার, অর্ণব ব্যানার্জি, ইপসিতা মুখার্জি, অনুসূয়া মজুমদার, আদিত্য বক্সি, অদিতি চ্যাটার্জি, রাজন্য মিত্র, সুমন ব্যানার্জি, বিদীপ্তা চক্রবর্তী, সুদীপ মুখার্জি, নন্দিতা চ্যাটার্জি, রেশমি সেন, ভাস্কর ব্যানার্জি সহ অন্যান্যরা। ধারাবাহিক ছেড়ে দিচ্ছেন এই নায়ক, তবে এই তারকা মণ্ডলীর মধ্যে একজন অভিনেতা রয়েছেন যিনি খুব শীঘ্রই ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যাবেন। এই অভিনেতা কাজ করেছেন দত্ত অ্যান্ড বৌমা এবং মেঘে ঢাকা তারা নামক সিরিয়ালে। কাজ করেছেন মাফিয়া এবং কলস নামক হিন্দি সিরিয়ালেও। জানা গেছে এবার তিনি অভিনয় করতে চলেছেন আকাশ আটে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, জল থৈ থৈ ভালোবাসা ছাড়তে চলেছেন আদিত্য বক্সি। তোতা অর্থাৎ অনুষা বিশ্বনাথনের বিপরীতে অভিনয় করেছিলেন আদিত্য। রূপ নামক একটি চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে এবার তিনি জল থৈ থৈ ভালোবাসা ছেড়ে দিয়ে আকাশ আটে সাহিত্যের সেরা সময় অভিনয় করতে চলেছেন। আকাশ আটে অভিনয় করবেন এই নায়ক। আগামী 19শে ফেব্রুয়ারি সন্ধে 7:30 থেকে সম্প্রচারিত হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে রচিত অনুরাধা ধারাবাহিক। এই ধারাবাহিককে পৃথা চ্যাটার্জির বিপরীতে অভিনয় করবেন আদিত্য। জল থৈ থৈ ভালোবাসা ধারাবাহিকে আদিত্যের জায়গায় অন্য কাউকে দেখা যাবে নাকি এই চরিত্রটিকে স্থগিত রাখা হবে তা এখনও জানা যায়নি।